Hello what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু টপিক নিয়ে, যেটা হলো আপনারা মানে ফেসবুকে আজকে ফেসবুকে এটা Facebook marketing এর লাস্ট ক্লাস। আপনাদেরকে আমি ফুল সম্পূর্ণ 3 ঘন্টা ক্লাস, এটা এই 3 ঘন্টা ক্লাস ফেসবুক ফুল marketing এ 2024 সালের এটা ফুল marketing এর ক্লাস। আমি আপনাদের মাঝে এটা আজকে ফুল শেয়ার করছি, আমি যতটুকু জানি শেয়ার করছি, আমার যতটুকু নলেজে আছে সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখন আপনার যদি যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন কষ্ট করে, তারা যদি ভিডিওগুলো ভালো লাগে কষ্ট করে আজকে ভিডিওটার মধ্যে কমেন্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে দিবেন, যাতে তারা যাতে উপকৃত হতে পারে। কারণ ফেসবুক marketing সম্পূর্ণ যে টিপস আছে সবগুলো আমি আপনাদের মধ্যে শেয়ার করছি, আর কোনো টিপসের বাকি না। তারপরে আমি কিছু দেখাই দিই আপনাদেরকে। যারা ফেসবুকে আছে, যারা ফেসবুকে আছে ads ম্যানেজার নাই, কিন্তু যারা এমনি জাস্ট খালি পোস্ট করবেন সব কিছু এমনি জাস্ট খালি মাঝে মধ্যে লাগে, মাসে একটা দুটা লাগে, মাসে একটা দুটা ইয়া করবেন, মানে তেমন একটা বুস্ট টুস্ট করেন না, অ্যাডসেন্স করেন না, তারা এখান থেকে বুস্ট পোস্টে ক্লিক করতে পারবেন। বুস্ট পোস্টে ক্লিক করে আপনারা এখান থেকে যান, এখানে টার্ন অফ ব্লগার আছে, এটা কিন্তু আপনারা ব্লক করে এটা আপনারা অফ করে দেবেন, ঠিক আছে। তারপর আপনার এখানে যাবেন, যাওয়ার পরে সব আপনার এখানে কিন্তু এই ads ম্যানেজারের মতো এখানে কিন্তু এটা কিন্তু অন থাকে, দেখেন এখানে কিন্তু এটা মানে প্রিভিউটা অন থাকে। তা আপনারা এখান থেকে সবকিছু দেখে নিতে পারেন, এখানে কি আছে না আছে। এই আপনারা এখান থেকে বাংলা স্টাইলে বাংলা দিতে পারবেন, মানে যেটা আছে বাংলা স্টাইলে বাংলা দিতে পারবেন। অ্যান্ড ন্যারো আসে, এখানে যত সম্ভব ন্যারো আছে মেবি, হ্যাঁ ন্যারো নাই আশা করি এটার মধ্যে। এটা তেমন একটা অ্যাডভান্স কোনো ফিচার নাই, কিন্তু ওইটার মধ্যে অ্যাডভান্স ফিচার থাকে, মানে এটার মধ্যে তেমন একটা না, কারণ এটা হলো জাস্ট আপনি ads ম্যানেজার ছাড়া আপনি যেহেতু করবেন তেমন একটা অ্যাডভান্স ফিচার নাই। এখান থেকে আপনি টার্গেটিং করতে পারেন, যে marketing marketing আসবে, সব কিছু আসবে, marketing লিখলে marketing বিজনেসম্যান সব কিছু। এটা কিন্তু সাজেস্ট, যেগুলো সাজেস্ট কিন্তু এগুলো আসবে। এটা কিন্তু আপনি ধরে ধরে কিন্তু একটা দিলে কিন্তু আর 10টা পাবেন না, এটা কিন্তু একটা দিলে একটা থাকবে শেষ, আপনি যেটাকে মনে করে দিতে হবে। তো ওটার জন্য কি আপনার কোনো কিছু আপনি অ্যাডভান্স পাইতে হলে কিন্তু কষ্ট করতে হবে। অ্যাডভান্স পাওয়ার জন্য আপনারা কিন্তু এটা অন করে ads ম্যানেজার থেকে করে দেবেন। আর যারা ফেসবুকে ads ম্যানেজার খুলছে কিন্তু ads ম্যানেজারটা ব্লক হয়ে গেছে, তাদেরকে আমি বলি ads ম্যানেজারটা ব্লক হওয়া, ads ম্যানেজারটা খোলার আগে আপনারা কষ্ট করে আমি দেখেন এই এখানে একটাই আছে Facebook confirm identity এখানে আছে, এখানে আপনারা যাবেন, এখানে যাওয়ার পরে আপনারা নিজে কষ্ট করে যাবেন, আপনার ফেসবুক আইডিটা যাতে এখানে যাতে লগ ইন করা, ঠিক আছে। আপনার ফেসবুক আইডি যাতে আপনার যাতে এই পেজে ক্রোম ব্রাউজারে লগ ইন করা থাকে, ঠিক আছে। লগ ইন করা থাকলে ওইটার মধ্যে এখানে আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনি এটা হ্যাঁ এখানে দিয়ে দিতে পারেন।
দিয়ে আপনাকে সেন্ড করে দিবেন, তারা কিন্তু 24 ঘন্টার মধ্যে জানা দেবে। আর এটা কিন্তু যেভাবে দিবেন আপনার শুধু লাগবে শুধু এই আপনি যে কোনো ফোন থেকে দিতে পারবেন, কিন্তু ছবি লাগবে আপনার, কিন্তু আপনার এনআইডি কার্ড হোক বা আইডি কার্ড হোক, জন্মনিবন্ধন হোক, মানে যেটা হোক আপনি করতে, ড্রাইভিং লাইসেন্স হোক অ্যান্ড পাসপোর্ট হোক, সব কিছু করতে পারবেন, কিন্তু বার্থডে ডেট আর নাম ঠিক থাকা লাগবে। আর ফেসবুকে যেটা আছে এনআইডি কার্ড সাবমিট করে ফেসবুকের ভিতরে ঢুকে ওইটা কিন্তু দিলে হয় না, কিন্তু এখানে দিলে কিন্তু হবে। আর এখানে যদি আপনি যদি এনআইডি কার্ডটা সাবমিট যদি না করেন তাহলে কিন্তু আপনার ads ম্যানেজারটা খোলার সাথে সাথে কিন্তু 10-15 মিনিট পরে কিন্তু অটোমেটিক তারা কি রেজিস্ট্রেট করে দিবে। আর ওইটা কিন্তু আমরা খুলতে পারি, ওটা খুলতে হলে আপনাদের 500 টাকা দেওয়া লাগবে, কারণ ওটা খুলতে হলে আমরা আলাদা একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট দিয়ে আমরা ফেসবুক ম্যানেজার যেগুলো ফেসবুক যারা আছে তাদের সাথে আমরা কথা বলি। কারণ ফেসবুক যে যারা মেটা ভেরিফাই অন করে, যেটা আছে না ফেসবুক মেটা ভেরিফাই, যেটা চ্যানেলের উপর একটা ইয়ার উপর একটা ইয়া থাকে, ব্লু টিক একটা অপশন থাকে, তারা কিন্তু এটা অপশন ডাইরেক্টলি মানে লাইভে চ্যাট করে তারা কিন্তু আপনার ফেসটা ঠিক করে দিতে পারবে, কিন্তু তারাই কিন্তু পারবে না, মানে আপনার ads অ্যাকাউন্ট ঠিক করতে পারবে। এটার জন্য অনেক বেসাল, ওই জন্য আমি এটা আগে থেকে বলে দিয়েছি, এটা কিন্তু আপনারা অন করে নেবেন। এটা আপনারা ads ম্যানেজারটা খোলার আগে কিন্তু এটা কিন্তু এনআইডি কার্ড হোক, আর এনআইডি কার্ড, জন্মনিবন্ধনী, তারপরে পাসপোর্ট, তারপরে ভিসা কার্ড, পাসপোর্ট হতে আর কি পাসপোর্ট ঠিক আছে, পাসপোর্ট, জন্মনিবন্ধনী সব কিছু আপনারা অ্যাড করতে পারবেন, যে কোনো একটা দিয়ে অ্যাড করতে পারবেন। আর কিন্তু সর্বপ্রথম হলো আপনারা এখান থেকে আপনার আইডিটাকে লগ ইন করে রাখবেন, ঠিক আছে। লগ ইন করার পর এখানে অ্যাড করে দেবেন, তো সেন্ড করে দেবেন, 24 ঘন্টার মধ্যে জানা যাবে, অটোমেটিক চলে আসবে। তারা কিন্তু দেবে thank you your request দিয়ে দেবে। আর এটা হলো শুধু আপনার, এটা হলো দেখেন স্টুডেন্ট আইডি কার্ড, এটা কিন্তু আপনি এটা এখানে দেখেন স্টুডেন্ট আইডি কার্ড দিয়ে করা যাবে, লাইব্রেরি কার্ড দিয়ে করা যাবে, অ্যান্ড রিফার, এটা কি কার্ড আমি জানি না, এটা দেখতে পারি, এটা প্যারা নাই আমাদের কোনো না আসলে আপনি দেখতে পারেন। আচ্ছা, এটা আমার যতটা মনে হয় জব কার্ড, জবের মধ্যে রিফিউজ কার্ড। আচ্ছা, রিফিউজ কার্ড মানে রিফিউজ কার্ড হলো যারা হলো মানে ইয়ার এন্ডেড, যারা মৃত মনে হয় তাদের কার্ড দিয়ে করা যাবে মনে হয়, মেবি এটা মনে বলা হয়। তো এমপ্লয়মেন্ট ভেরিফিকেশন আছে, যারা জব করে তাদের অফিসিয়াল যেটা ভেরিফিকেশন আছে ওটাতে করতে পারবে। তারপর ডিপ্লোমা, যারা ডিপ্লোমা আছে পড়ছেন তারা করতে পারবে, রয়্যালিটি ওটাতে করতে পারবেন, বা এনআইডি কার্ড করতে পারবেন, আবার ভিসা কার্ড, সরি এনআইডি কার্ড, তারপরে জন্মনিবন্ধনী, আর একটা হলো পাসপোর্ট দিয়ে করতে পারবেন। ব্যাস, এটা হলো আপনি দিলে 24 ঘন্টার মধ্যে তারা কিন্তু কনফার্ম দিয়ে দেবে। কিন্তু এটার জন্য কি দরকার, নামটা কিন্তু যেটা অ্যাড করবেন নামটা কিন্তু ঠিক থাকা লাগবে ইংলিশে, আর আপনার বার্থ ডেটটা ঠিক করা লাগবে, ঠিক আছে। এই দুটো ঠিক থাকলে কিন্তু হয়ে যাবে। তারপর আপনি ads ম্যানেজারটা খুলবেন, এই জিমেলের নোটিফিকেশন আসবে, যে জিমেলের নোটিফিকেশন আসার পরে আপনারা ads ম্যানেজারটা কষ্ট করে খুলবেন, তারা খুললে কিন্তু এটা হবে না। সো আপনাদেরকে আমি বলে দিয়েছি কীভাবে খুলবেন, আমি সম্পূর্ণভাবে বলে দিয়েছি, আপনাদেরকে আর কোনো কিছু বলার নাই।
তারপর আপনার এখান থেকে যাবেন, যাওয়া কনফার্ম করে দেবেন, তারপর ক্যান্সেল দিবেন। তারপর আপনারা এখান থেকে যে পিপল আপনাদের যে কাস্টমার অডিয়েন্সগুলো এখানে শো করবে, তা আপনারা চাইলে এখান থেকে আপনি দিতে পারেন বা বাড়াই দিতে পারেন। আবার এখান থেকে ধরেন $100 দিতে পারবেন, যেটা ইচ্ছা আপনি দিতে পারবেন, $100 দিতে পারবেন। তারপর এখান থেকে 7 দিন, 4 দিন, 5 দিন, 9 দিন এটাতে করতে পারবেন। তারপরে 10 দিন দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। বা এন্ড ডেট দিতে পারবেন, আমরা দিলাম এন্ড ডেট, যখন দিতে পারবেন। তারপর এখানে অ্যাডভান্স প্লেসমেন্ট এটা অন করা থাক, এটা রিকমেন্ডেশন যেহেতু আছে থাক, এটা আপনার pixel আছে, pixel টা এখান থেকে দিতে পারবেন, pixel টা এখানে শো করতেছে। আর আপনার এখানে যে বিশেষ যেটা আছে, আমি এটা দুটো আমার লগ ইন করা আছে, আমি এখানে এটা এখানে এগুলো আমি লগ ইন এখানে আপনি এটা পাবেন, যেটা থেকে করবেন এখানে ওটা থেকে করতে পারবেন। আপনারা এখান থেকে যাবেন, যাওয়ার পরে দেখেন আপনারা এখান থেকে এটা ক্লিক করতে পারবেন, আবার এটা ক্লিক করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা দেখেন, এটা কিন্তু দেখেন ডাইরেক্ট ক্লোজ আসছে, ঠিক আছে। তার মানে কি এটা লগ ইন করা আছে না, এটা ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু এটা ক্লোজ, মানে তার মানে এটা কিন্তু অ্যাক্টিভ আছে। আর এটা দেখেন এটা কিন্তু সেট অ্যাজ ডিফল্ট, এটা দেখলে কিন্তু এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন 2021 এটা কিন্তু ক্লোজ আসছে, দেখছেন 2021 যেটা এখানে শো করছে সামনে, এটা হলো মেন। সবকিছু ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমি সবকিছু দিলাম। তা ফেসবুক কিছু টিপস আছে আমি আপনাদের মাঝে শেয়ার করি আজকে। আজকে যেহেতু আপনাদের Facebook marketing এর লাস্ট ক্লাস, তো এখানে যাবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ের মধ্যে আপনার যদি কোনো কিছু থাকে আপনার এখান থেকে আপনার পেজটা ঠিক আছে কিনা আপনি দেখে দেখে নিতে পারেন। এটা ফোন থেকে দেখা অনেক সোজা, এখানে ল্যাপটপ থেকে পিসি থেকে দেখা তেমন একটা ইয়া না। On post other, on your post other, share public, এটা দেওয়া, এটা আপনারা অন অফ করে রাখবেন। তার নোটিফিকেশন মিডিয়া, এটা আপনার সব কিছু ডিফল্টে করে রাখবেন, কারণ এগুলোর মধ্যে রাখা ভালো। তার পেজ ডিটেলস দিয়ে রাখবেন, পেজ ডিটেলস আছে Facebook marketing, একটু ওয়েট করে নিতে হবে, দাঁড়ান। এখান থেকে আপনারা সবকিছু নাম্বার টাম্বার সবকিছু নাম্বার সবকিছু দেখেন, লিঙ্কডিন সবকিছু অ্যাড করে আপনি একটা পেজ খোলার পরে কিন্তু দেখেন আপনার এখান থেকে আমার কিন্তু অনেকগুলো রিভিউ এসেছে ভালো ভালো, আলহামদুলিল্লাহ। আমি সবকিছু লাইক দিয়ে দিই একটু কষ্ট করে। আপনার পেজটা খোলার পর সবসময় আপনাদের ফ্রেন্ড সার্কেল থাকবে, তাদেরকে দিয়ে দিবে। এটা জানেন না কারা দিয়েছি আমি, কিন্তু দিয়ে দিচ্ছি যেহেতু আলহামদুলিল্লাহ। আপনারা রিলস করে দিবেন। তারপর আপনারা এখান আর একটা হলো আপনারা অনেকে শর্টসে কিন্তু দেখেন, আমার শর্টসগুলো দেখছেন সবগুলো কিন্তু দেখেন, সবগুলো কিন্তু ইয়া আছে, দেখেন শর্টসগুলো দেখেন, শর্টসগুলো কিন্তু এগুলো দেখেন, শর্টসগুলো কিন্তু দেখেন থাম্বনেল যেটা আছে ওটা কিন্তু অ্যাড করে। এটা কীভাবে পাবেন, আপনি ক্রিয়েটার স্টুডিও যাবেন, ক্রিয়েটার স্টুডিও যাওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে দেখেন, এখানে আপনি এটা লগ ইন করে রাখবেন। দেখেন এটা লগ ইন করা থাকলে দেখেন এটা কিন্তু NR marketing log in করা আছে। এখান থেকে আপনি যদি কোনো কিছু পোস্ট করছেন, তাহলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা ভিডিও পোস্ট করি।
একটু ওয়েট করেন, চলে আসবে। তো এটা ওয়েট করার আগে আমরা কিছু এখান থেকে দেখে নিই। আপনার চ্যাটজিপিটি আছে, দেখেন চ্যাটজিপিটি থেকে কিছু দেখেন, চ্যাটজিপিটি একটা আছে। আপনার এখান থেকে যাওয়ার পরে একটা অপশান আছে, দেখেন আপনার দেখলে AIPRM লিখবেন, তবে এক্সটেনশন আছে একটা, দেখেন আমি দাঁড়ান সরি, এই এক্সটেনশনটা আপনারা ইনস্টল করে দেবেন সবাই সবার পেজের মধ্যে। এটা দিয়ে আপনারা এটা হ্যাঁ কানেক্ট দিয়ে আপনারা এটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কি আসবে দেখেন, ধরেন আপনি ধরেন দিলেন, আপনি ধরেন দরকার আপনার ফেসবুক দেখেন, ফেসবুক আসে কিনা জানি না, দেখেন ফেসবুকের ads অডিয়েন্স জেনারেটর ধর আমি দিলাম, তা আমি কি দিলাম, আমি ধরেন দিলাম marketing লিখলাম, দেখেন তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে। দেখছেন marketing কি ডিটেলস মানে কি থাকতে পারে, দেখেন দেখেন মানে কি কত বছর কত বছর দিলে ভালো হয়, আপনার যে সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিয়ে দিবে তারা কিন্তু। দেখেন এটা হলো হাই রিকমেন্ডেশন, যারা এই টুলসটা আপনারা লগ ইন করে আপনারা অ্যাড করে নেবেন ক্রোম ব্রাউজারের মধ্যে, আর অ্যাড ব্লকারটা অন করে রাখবেন, সমস্যা নাই। তারপর এগুলো দেখেন টার্গেটিং অডিয়েন্স আছে, সব কিছুই আছে, আপনার যেটা দরকার আপনারটা দিয়ে দিবেন। অ্যান্ড মডেল টেকনোলজি সব কিছু দিয়ে দিয়েছেন। দেখেন তার আপনি যদি ফাইবারের দরকার, আপনার ফাইবারের দরকার হয়, ফাইবার দেখেন ফাইবার গিগ ডিজাইনের র্যাঙ্ক ট্যাঙ্ক সব কিছু আছে, আপনি সব কিছু পাবেন কিন্তু এটার মধ্যে অনেকগুলো দিছে, কিন্তু প্রিমিয়াম যেটা আছে ওটা কিনতে হবে, ওটা কি 4000 কতটা দিছে, কিন্তু প্রিমিয়ামগুলো নিলে প্রিমিয়ামটা কিনা লাগবে। আপনার যদি প্রিমিয়ামটা কিনতে পারেন তাহলে কিনে নিতে পারেন। আপনার যদি ইউএসপি আপনি যদি বড় কোনো ব্র্যান্ডের কাজ করেন তাহলে তখন এটা কিনে নিতে পারেন আপনার ইয়ার জন্য। দেখেন আমি এটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে 100% হয়ে গেছে, দেখছেন আমি এটা দিলাম। তারপরে আপনি এখান থেকে ফ্যামে যাই দিতে পারবেন, তারপরে চোজ ফাইল দিয়ে আপনি যে কোনো পিক দিতে পারবেন, চোজ ফাইলে গিয়ে আপনি এখান থেকে দিতে পারবেন, যে কোনো সিলেক্ট করে দিতে পারবেন, সেভ থাম্বনেল দিতে পারবেন। তারপর আপনি এখান থেকে আপলোড ইমোজে যাইও আপনি যদি নতুন করে পেজ ইয়া থাকে ছবি থাকে, ছবিটা দিতে পারবেন, যে কোনো ছবি দিতে পারবেন। আপনার পেজটা মানে কি ইয়া, আমি এটা দিলাম, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তারপর এটা দিলাম, মানে আপনি যেটা চাবেন যেটা ওটা দিতে পারবেন। ব্যাস আপনি এখান থেকে এটা হলো শর্টসে আপনি যে ফেসবুকে শর্টস আছে না, শর্টসে আপনি কীভাবে দিবেন এটা আমি দেখাই দিলাম। শর্টসের মধ্যে শর্টসে কীভাবে ফেসবুকে কীভাবে আপনার শর্টসের মধ্যে আপনারা কি থাম্বনেলটা কীভাবে দিবেন আমি দেখা দিলাম আপনাদেরকে। সো আজকে হলো টিপস, আর কিছু টিপস আছে কিনা আপনাদের মাঝে শেয়ার করার জন্য থাকে, আজকে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করবো আমি। আপনারা এখানে যাবেন, পোস্টে যাবেন, পোস্টে সব কিছু খেয়াল করবেন, আপনারা সব কিছু পাবলিক করে রাখবেন, এটা কিন্তু পাবলিকে থাকে।
আপনারা এখান থেকে যাবেন, পেজ সেটআপে যাবেন। পেজ সেটআপে যাওয়ার পরে আপনি সব কিছু দেখতে পারেন, আপনার পেজটা ঠিক আছে কিনা আপনি দেখে নিতে পারেন। পেজটা দেখেন নো ভায়োলেশন, আপনি যদি এখানে দেখেন টিক যদি না থাকে তাহলে মনে হয় আপনার পেজের মধ্যে ভায়োলেশন আছে। আর এটা আপনি যদি দূর করার জন্য হলে আপনি যে একদিন মানে আপনি কিছু ভালো ভালো কন্টেন্ট দেবেন, যেটার মধ্যে কোনো মিউজিক কোনো কপিরাইট থাকবে, কোনো কিছু কপিরাইট থাকবে না, এরকম দু তিনটা ভিডিও দিবেন একদিন পর পর, এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহ দিবেন, মানে 7 দিন ধরে ধরেন 7 দিনে 4টা ভিডিও দিবেন একদিন পর পর। আর 7 দিনের মধ্যে ডেলি সে 12টা 10টা থেকে মানে সকালে একবার লাইভে ঢুকবেন, 10-15 মিনিট থাকবেন, জাস্ট লাইভে ঢুকে বসে থাকবেন, আর রাতের বেলা একবার লাইভে ঢুকবেন, তাহলে কিন্তু আপনার পেজের এটা এই ঠিক হয়ে যাবে, সাথে সাথে ঠিক হয়ে যাবে। এটা ছাড়া আর কোনো সলিউশন নাই। আর যারা বলে এই সলিউশন করে তারা কীভাবে করে আমি জানি না, কিন্তু এটা ছাড়া কোনো সলিউশন নাই। তো পেজ কন্টেন্ট এগুলো সব কিছু দেখে নিতে পারেন। আর ফেসবুক পেজের মধ্যে দেখেন, ফেসবুক পেজের মধ্যে সব কিছু আমরা একটা পেজ খুলে, পেজ জাস্ট এর মাধ্যমে কীভাবে আপনার সম্পূর্ণভাবে খুলবেন প্রফেশনালভাবে, আমি আপনাদের মাঝে এটা শেয়ার করছি। আজকে কিছু টুলস দেখা দিলাম, আজকে হলো আপনাদের লাস্ট ক্লাস, আপনি যতটুকু আমি জানি সব কিছু দেখা দিলাম। আর ফেসবুকের মধ্যে দেখেন, এটা কিন্তু আমি দেখা দিলাম এডিএম, আপনি যে ফেসবুক আপনি এটা কীভাবে লগ ইয়া করবেন, তা আমি লিখলাম এটা আমি আপনাদেরকে নাম বলে দিই AI PRM, দেখে AI বা ARPRM লিখলে চলে আসবে। এটা আপনারা এখান থেকে কন্টিনিউ দিয়ে আপনারা এটা এখান থেকে এক্সটেনশনটা নিয়ে নেবেন। তারপর এখান থেকে এই এক্সটেনশনটা নিয়ে নেবেন, এক্সটেনশনটা ইনস্টল করে নিয়ে নেবেন। এখান থেকে দেখেন, এখান থেকে এটা এক্সটেনশনটা ইনস্টল করে নেবেন, ব্যাস এটা অটোমেটিক তারা ডিটেক্ট করে নেবে। তারপরে চ্যাটজিপিটিতে কানেক্ট করে দিলে হয়ে যাবে, ব্যাস। এখান থেকে আপনারা আবার লগ ইন করলে ফেসবুকের ফাইবার লিখলে ফাইবার আসবে, দেখেন ফাইবার লিখলে ফাইবার গিগ এসি সব কিছু আসবে। এখান থেকে আপনি টাইটেল নিতে পারেন, সব কিছু দিতে পারবেন। আর একটা হলো ভিপিএন, ভিপিএনটা আপনি দেখেন, আমি বলি ফ্রি ভিপিএন ফ্রম ক্রোম একটা আছে, দেখেন না এটা না, তো আমরা এখানে লিখি ফ্রি ভিপিএন ফর ক্রোম, এটা দেখেন এটার মধ্যে ঢুকলে কিন্তু এটা আপনি ভিপিএনটা অন করলে কিন্তু এটা কিন্তু এক্সটেনশন, এটা কিন্তু অ্যাপস না। আপনি যদি বাইরে যে অ্যাপসের মধ্যে করেন তাহলে হয়তো পুরো কম্পিউটার কিন্তু ভিপিএনটা অন হয়ে যাবে। আর আপনার ভিপিএনটা অন হয়েছে, আপনার এটা যেহেতু আপনার এই ট্যাবের মধ্যে, এই ক্রোমের মধ্যে যেহেতু আপনি যেহেতু এটা অন হয়েছে, তো এটার জন্য হলো আপনি দেখেন এটার জন্য অন হয়েছে, কে বুঝবেন এটা কিন্তু অন হয়েছে। আমি এটা অন করলাম, দেখেন ফ্রান্স, আপনি এখান থেকে সব কিছু দিতে পারবেন। এটা কিন্তু ফ্রি আছে কয়েকটা কান্ট্রি, দেখেন আমি ফ্রান্স দিলাম, তার ফ্রান্স এটা অন হোক। এটা কি আপনার এটা অন হয়েছে আপনি কীভাবে বুঝবেন, বা আপনার এটা কি ভিপিএনটা অন হয়েছে। দেখেন আমি এখানে দিলাম মাই আইপি অ্যাড্রেস দিলাম, মাই আইপি অ্যাড্রেস দিলাম। তারপর আপনি এখান থেকে এটার মধ্যে ঢুকবেন।
একটু লোড নেবে। দেখেন এটা কিন্তু লেখা ফ্রান্স লেখা আছে। সো ফ্রান্স যেহেতু লেখা আছে তাহলে মনে করেন এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, এটা কিন্তু আপনাদের অ্যাড হয়ে গেছে, মানে আপনার ভিপিএনটা অ্যাড হয়ে গেছে। তো আর Facebook marketing আর কোনো কিছু না। আর আমি এটি দেখা দিলাম Facebook marketing এর মধ্যে শর্টসে কীভাবে থাম্বনেল দিবে এটা দেখা দিলাম, এটা কিন্তু অনেকে জানে না, এটা কিন্তু আমি দেখা দিলাম ফেসবুকের মধ্যে। কারণ একটা আপনি থাম্বনেল যদি দিতে পারেন তো কিন্তু যারা অডিয়েন্স তাদের চোখে যদি আপনার শর্টটা যদি পড়ে তারা কিন্তু এটা ক্লিক করবে, ক্লিক বেট থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা এখান থেকে বুস্ট করতে পারেন, সব কিছু দেখা দিলাম আমি আপনাদের মাঝে আজকে। আজকে হলো আপনাদের লাস্ট ক্লাস Facebook marketing এর। ব্যাস, আমি যতটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর যদি ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে, কোনো কিছু বলে থাকি ক্ষমা করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে আজকে ভিডিওটার মধ্যে আপাতত আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লেগেছে। আর ভিডিওটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো কোর্স বার করলে আপনি সবার আগে পেয়ে যান। আর আপনাদের ফ্রেন্ড সার্কেল আশেপাশে যারা আছে রিলেটিভ মেম্বার তাদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, তারা যাতে আমার ভিডিওগুলো দেখে কি উপকৃত হতে পারে। সো দেখা যাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।